আজকে তিন বান্ধবী বের হয়ে গেলাম রঙের খোঁজে, আর তারপরে সবকিছু কালেক্ট করে আমরা এই ভাইরাল টি শার্ট বানিয়ে ফেললাম। তো টি শার্ট বানানোর জন্য টি শার্টটা কেনা শেষ, বাট কালার হেয়ার ড্রায়ার এখনও বাকি, তাই আমরা তিনজন মিলে বাইরে বের হয়ে গেলাম সবকিছু কেনার জন্য। আসলে কালারটাই মেইন জিনিস, বাট কালারটাই এখন আমাদের নেওয়া হয়নি। বাট বাজারে গিয়ে দেখি সব দোকান বন্ধ, মানে ছুটির দিন দোকান বন্ধ, আমাদের একদম খেয়ালই নাই। আমরা একদম বাজার ঘুরে ঘুরে দেখতেছিলাম কোনোখানে কালার আছে কি না, কারণ আমাদের দরকার, আমরা জিনিসটা বানাবো। রিক্সা নিয়ে পুরা বাজারে এখানে ওখানে নেমে নেমে খোঁজ করতেছিলাম। দেন এই দোকানটাতে আমরা কালারগুলো পেলাম, আর আমাদের যে যে কালার লাগবে সেগুলো আমরা নিয়ে নিলাম। আর আমরা তো অনেক হ্যাপি কালারগুলো পেয়ে গেছি এত খোঁজাখুঁজির পর। আর এখন আমরা যাচ্ছি সুমাইয়াদের বাসায়, টেপ, হেয়ার ড্রায়ার আরো অনেক কিছু নিতে হবে সেই জন্যই। এটা হচ্ছে আমাদের নাটোরের নারদ নদী, যেটা নিয়ে এত গল্প কবিতা। তো যাই হোক, দেন সুমাইয়াদের বাসার এখানে আসলাম, আর এখানে অনেক সুন্দর প্রকৃতি, মানে চারিপাশে সবুজ সবুজ। তো এখানে আমার ড্রেসটার কিছু ছবি তুলে নিলাম। ড্রেসটা অনেক আগে আমার কাছে আসছিল জাদুকরি ফেসবুক পেজ থেকে, তাদের পেজের ড্রেসগুলো আমার কাছে বেশ ভালো লাগে, অনেক কমফোর্টেবল হয়। তো আমরা এখানে সুমাইয়ার জন্য ওয়েট করতেছিলাম, ও গেছে তো গেছেই, আর আসতেছেই না। আর এখানে থেকে ছোট্ট একটা পেঁপে গাছেও পেঁপে ধরছে, উপরে আবার গাছে পেয়ারা ধরছে। এগুলো দেখে জবা বলতেছিল এগুলো পেরে নিবে, বাট এগুলো করা একদমই ঠিক না। আমি ওকে বারবার বলতেছিলাম এগুলো করিস না। তো এভাবে দুই বান্ধবী মজা করতেছিলাম এখানে, আর সুমাইয়ার জন্য ওয়েট করতেছি, মানে ও অনেকক্ষণ হলো গেছে, এখন পর্যন্ত আসতেছে না। দেন ওয়েট করতে করতে ফাইনালি ও আসলো, টেপ দেন হেয়ার ড্রায়ার যা যা লাগে সবকিছু নিয়ে চলে আসছে। আর এখন আমরা যাব বাসায়, গিয়ে কাজ শুরু করে দিব। আর আমরা তিনজনই অনেক বেশি এক্সাইটেড, তাই তাড়াতাড়ি করে বাসায় চলে যাচ্ছি। সুমাইয়া তো জবার কোলের উপরে বসে পড়ছে, ওর জায়গা হচ্ছে না রিক্সার মধ্যে। তো তারপর একটা দোকানে দাঁড়াইলাম কোক নেওয়ার জন্য, বাট দাম শুনে তো আমি পুরাই অবাক। এক একটা কোক চারশো এম এল এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে, মানে আগে যেগুলোর দাম ছিল বিশ টাকা, এখন দাম বাড়তে বাড়তে হয়েছে পঞ্চাশ টাকা। তাই আমি আর কি বলতেছিলাম কয়েকদিন পর দেখা যাচ্ছে কোক খেতে হলে জমি জমা বিক্রি করে কোক খেতে হবে, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমরা বাসায় চলে আসছি। আর এই তো আমাদের তিনটা টি শার্ট, যেটা আমরা অনেকদিন আগেই কিনে রাখছিলাম। আমাদের তিন বান্ধবীর জন্য আমরা তিনটা টি শার্ট নিয়ে নিছি, আর ব্ল্যাক কালার আমাদের অনেক পছন্দ, তাই ভাবলাম ব্ল্যাকের উপরেই করব। আর এখানে হচ্ছে তিনটা হোয়াইট কালার, আর এখানে ছোট্ট একটা রেড কালার নিয়ে নিছি। আর সাথে এখানে আছে হচ্ছে মেকআপ ব্রাশ, মানে আমাদের রং তুলি নাই, আর টেপও লাগবে। দেন এই হেয়ার ড্রায়ারটা, এটা নাকি অনেক পুরাতন একটা হেয়ার ড্রায়ার, আমারটা রাজশাহী আছে, তাই এটা দিয়ে এখন কাজ করব। আর এই হচ্ছে আমাদের উপকরণগুলো যেগুলো লাগবে আর কি। দেন প্রথমে আমরা স্কেল দিয়ে ভালোভাবে মেপে মেপে টেপ লাগিয়ে দিলাম যাতে একটু ভুল না হয়। আর আমরা এই ভিডিওতে পুরাটা দেখাইতে পারবো না, যদি কারো দরকার হয় আমরা পুরাটা ডিটেলসে টিউটোরিয়াল দিব, কারণ অনেক সময় দেখা যায় একটু ভুলের জন্য এই টি শার্টই একটা নষ্ট হয়ে যায় বা কাজটা হয় না, অনেক পরিশ্রমের পরেও দেখা যায় জিনিসটা সুন্দর হয় না। তো যাই হোক, এভাবে টি শার্টের উপরে ভালো করে মেপে মেপে ছক করে নিছি। আর এখন লাগবে হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালার দিয়ে ভালোভাবে প্রথমে লেপে নিতে হবে। আমরা তিনজনে মিলে করতেছিলাম কাজটা, আর কাজ করা ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করে নিছি, বাট অনেকেই এটা একা একা করতে গিয়ে ভুল করে ফেলো, তাদের জন্য যদি বলো তোমরা তাহলে আমি এটা ডিটেলস টিউটোরিয়াল ভিডিও দিতে পারবো।
যদি তোমরা চাও তাহলে আমি নেক্সট এটা ডিটেলস টিউটোরিয়াল ভিডিও দিয়ে দিব, কারণ অনেকে এটা বানাতে মিস্টেক করে ফেলো, একদম টি শার্টটাই নষ্ট করে ফেলো, প্লাস পরিশ্রমগুলো বৃথা হয়ে যায়। তো যাই হোক, হোয়াইট কালার দেওয়ার পরে ভালো করে শুকিয়ে নিতে হবে, আর শুকানোর পরে এটার কালার অনেকটা আবার হালকা হয়ে যাবে। দেন আবারও এটার ভিতরে লেপতে হবে হোয়াইট কালার। এভাবে কয়েকবার হোয়াইট কালার দেওয়ার পরে রেড কালার দিয়ে এভাবে ঠোঁটে লাগিয়ে লিপস্টিকের মতো এটার ভিতরে চুম্মা দিতে হবে। আর এভাবে দিতেই থাকতে হবে, দিতেই থাকতে হবে। আমরা তিন ফ্রেন্ডই দিচ্ছিলাম, বাট জবারটা আমি ভিডিও করে রাখছি, ওকে অনেক সুন্দর লাগতেছিল এরকম করার সময়। ফার্স্টেও নিজেরটাই বানাচ্ছিল, অনেক সুন্দর লাগতেছিল অলরেডি দেখতে। আর এরপর আমারটা আর সুমাইয়ারটাও বানাতে হবে, তাই এটাকে শুকায় নিয়েছিলাম তাড়াতাড়ি করে, দেন পরেগুলো বানাতে হবে। আর এটা টেপটা তোলার সময় অনেক স্যাটিসফাইং লাগতেছিল জিনিসটা, মানে অনেক ভালো লাগতেছিল যখন তুলতেছিলাম এভাবে। আর তোলার পরে এইটা হচ্ছে ফাইনাল লুক, অনেক সুন্দর হয়েছে তাই না? তো একটা ডান হয়ে যাওয়ার পর এখানে আরো দুইটার কাজ চলতেছে। ওদিকে সুমাইয়া একটার হোয়াইট কালার শুকাচ্ছে, এদিকে জবা আরেকটাতে হোয়াইট কালার পেইন্ট করতেছে। আমরা তিনজনে মিলে খুব অল্প সময়ে তিনটা বানাই ফেলছি। ম্যাক্সিমাম সময় অনলাইনে দেখা যায় এই সুন্দর সুন্দর জিনিসগুলো বানিয়ে মানুষ তার প্রিয় মানুষকে গিফট করে, বাট আমরা নিজেদের জন্য বানিয়ে ফেললাম। আর এটা ডিটেলস টিউটোরিয়াল ভিডিও কার কার লাগবে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে নেক্সট ভিডিওটা এটা নিয়ে হবে। আর আমরা তিনজন আমাদের টি শার্টগুলো পরেও ভিডিও করব। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।